করিন না।
দর্শক, এই হচ্ছে আমাদের নতুন ডিজাইনের ষাট ভোল্ট দুইশো এম্পিয়ার লিথিয়াম_ফসফেট ব্যাটারি, বাহাত্তর দশমিক পাঁচ ভোল্ট রয়েছে। এবং এখানে একটা দিয়েছি অ্যান্ডারসন কানেক্টর পঞ্চাশ এম্পিয়ারের চার্জিংয়ের জন্য, আর ডিসচার্জিংয়ের জন্য যে টার্মিনালগুলো রয়েছে এম এইট টার্মিনাল, এগুলো হচ্ছে দেড়শো এম্পিয়ারের এবং অনেক হেভি। এবং এর সাথে যেটা আছে, এর সাথে দিচ্ছি তিরিশ এম্পিয়ার। এই দেখুন তেহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ারের একটা সুপার ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনার এই ব্যাটারিটা, এই এত বড় ব্যাটারি মাত্র সাড়ে ছয় ঘন্টায় চার্জ হয়ে যাবে এবং এটা টেস্টেড, সাড়ে ছয় ঘন্টায় চার্জ হয়ে যাবে। এবং এটাতে যে বিএমএসটা আমরা ইউজ করছি সেটা জেকে বিএমএস দুইশো এম্পিয়ারের, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এটা জেকে দুইশো এম্পিয়ারের বিএমএস, সরি দেড়শো এম্পিয়ার। এখানে দেখুন টু এম্পিয়ারের একটি ব্যালেন্সিং রয়েছে এবং এটা বাহাত্তর ভোল্ট পর্যন্ত ইউজ করা যায়। আমি ভিতরে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এই বিএমএসটা এখানে রয়েছে। এই তো এটা অনেক হেভি বিএমএস। আপনারা যদি এক হাজার ওয়াটের মোটর, দেড় হাজার ওয়াট বা দুই হাজার ওয়াটেরও সিএনজি বা আরবা গাড়িগুলোতে এটা লাগান, অনায়াসে এটা লোড পিক আপ করতে পারবে। কারণ এই ব্যাটারিগুলো হচ্ছে দুইশো এম্পিয়ারের হাই কোয়ালিটির, আপনার ছয় হাজার সাইকেলের সেল। আপনি যদি এই ব্যাটারিতে আমাদের কাছে দুই বছর, তিন বছর এবং চার বছরের গ্যারান্টি চান, এমনকি পাঁচ বছরেও আমরা গ্যারান্টি দিয়ে থাকি, সেক্ষেত্রে একটা এক্সট্রা প্রাইস ইনক্লুড হবে। তো সেটা পসিবল, কারণ আমাদের ব্যাটারিগুলো ছয় হাজার সাইকেল এবং এগুলো একটানা দশ বছরের কাছাকাছি আপনাকে খুব ভালো মতন সার্ভিস দিবে। তো আমরা আসুন আমরা এখন অ্যাপসে দেখি। এই যে জেকে বিএমএস এর অ্যাপস আপনার ওপেন হয়ে গেল। আমি এখানে রেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন সেল ওয়ে বাহাত্তর, টোটাল ভোল্টেজ বাহাত্তর এবং আপনার প্রত্যেকটা সেলে three point six two six করে রয়েছে। সেল ভোল্টেজ ডিফারেন্স দেখুন মাত্র পয়েন্ট ফাইভ ভোল্ট, এটা খুবই ভালো। এবং দেখুন ডিসপ্লেতেও আবার দেখাই দিচ্ছি, এই যে অষ্টআশি পার্সেন্ট চার্জ দেখাচ্ছে। এটা নতুন করে কনফিগার করা হয়েছে তো এই জন্য। এখানেও বাহাত্তর দশমিক চার, এখানেও বাহাত্তর দশমিক ফোর নাইন। তো এটাই আর কি দেখাচ্ছিল। এবং এটার ওজন প্রায় একশো কেজি। তো এই কম্বো প্যাকটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দুই লক্ষ টাকায়, সাথে দুই বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং চার্জারের এক বছরের। এবং এটা যদি আপনারা তিন বছর, চার বছর, পাঁচ বছর গ্যারান্টিতে নেন, তাহলে এর সাথে আর কিছু প্রাইস ইনক্লুড হবে। পাশেই একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা একশো চল্লিশ এম্পিয়ারের ষাট ভোল্ট কেনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে। এটাতেও আপনারা মাইলেজ আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো পেয়ে যাবেন। তবে এটাতে আপনারা দুইশো থেকে দুইশো বিশ কিলো পাবেন। দেখুন ব্যাটারির তফাৎটা প্রায় দেড় গুণ বড় এটা থেকে। তো এই ছিল আজকে আমাদের দেখানোর। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।